হাই বন্ধুরা, good morning, welcome back to my channel hashi Khushi Dipika. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। চলে আসলাম তোমাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আর আমি এই সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই জাস্ট সামনের ওয়েদারটা দেখার মতন। যারা গ্রামে থাকে তাদের তো এইসব দৃশ্য মানে চোখের সামনে দেখা যায়, কিন্তু যারা শহরে থাকে তারা অনেক মিস করে। তো যাই হোক, দেখছি বসে বসে। আর আমাদের বাড়ির সামনে দিয়েই মাঠ দেখা যায়, ওই দূরের মাঠ। আর এখন ধানগুলো সব পেকে গেছে, সবাই মানে যারা কৃষাণ আছে তারা সবাই ধানগুলো সব কেটে নিচ্ছে, ওইদিকে সবজি তুলছে। না আমাদের এইদিকে না ধান চাষ করা হয়, সবজি চাষ করা হয়, আলু, মানে A to Z কম বেশি সব কিছুই চাষ করা হয়। সেইগুলো আবার বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে, আর সেইগুলো আবার আমরা কিনে এনে খাই। চলো আজকে সারাটা দিন কি করছি না করছি দেখতে থাকো আর আমার সঙ্গে। কখন থেকে ডাকছি ওঠে না, ওঠো না।
ঘুম পাচ্ছে প্রচুর, প্রচুর ঘুম পাচ্ছে।
আমি নিজেও শুয়ে পড়বো।
শুয়ে পড়ো, কে মানা করেছে?
না, জল তো জল খাবো, জল তেষ্টা পেয়েছে।
কিনে জল খাও।
না কেনা জল খাবো না। ওঠো না,
যাবো, দাঁড়াও।
ওঠেই না ব্যাং।
এটাকেই না, হ্যাঁ আমি না এই পড়তে আসার সময় না রাস্তায় দেখছিলাম
ওই মিয়াও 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 মিয়াও।
ছোট্ট বিড়ালের বাচ্চা হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে?
আমাকে একটা কিছু খাওয়া না।
কি হয়েছে? কি হয়েছে?
ও মাম্মা, ওকে আমি বুঝতে পারি। আমা।
বিছানাটা গোছাতে পারলাম না, তার মধ্যে এসে উপস্থিত।
প্রচুর গরম লাগছে, 50 ডিগ্রি তাপমাত্রা পড়েছে
50 ডিগ্রি।
সেটা মনে হচ্ছে।
আর 50 ডিগ্রি
আহ
মারবো।
দাও গিয়ে টাকা দাও।
চা খাবা?
হ্যাঁ
বাড়ি এই যে দুধ আর রুটি নিলাম। আর এটার অবস্থা দেখো, পুরো বেহাল অবস্থা। বিছানাটা যা হোক করে গুছিয়েছি, বিছানাটা গুছানো হয়েছে, আবার এখানে রেখে দিয়ে গেছে জামা কাপড়। মানে আমি গুছিয়ে রাখবো, আবার সব অগোছালো করবে। চলো এগুলো ঝটপট করে গুছিয়ে নি। সোনামার মিনি এখন ঘুমোচ্ছে, বিস্কুট জল খেয়ে এখন ঘুমোচ্ছে। আর আমার মেয়ে দেখো কি করে রেখে গেছে ওর জন্য, ও যাতে অসুবিধে না হয়। তা ওই যে তার জন্য তো দুধ গরম করবো, সেখান থেকে মিনিটাকেও একটুখানি দিয়ে দেবো, মিনিটাও একটু খাবে। আর যেহেতু একদম পুরো ছোট্ট বাচ্চা, ও দুধ ছাড়া তেমন কিছু এখন খেতে পারবে না। খেতে পারলেও দুধটা দিলে ওর সেই মানে মা মা ফিলিংসটা থাকবে, ঠিক আছে। তাই এখনো ঘুমাচ্ছে, ঘুমাক, আমি ওর পাশ পাশ থেকে উঠোনটা এখন ঝটপট করে ঝাড় দিইনি। আর ঘর আমার প্রায় দেখো সব গোছানো কমপ্লিট, এটাও সব গোছানো কমপ্লিট, পুরো একদম ঘেমে ঘাম, এই দেখো ঘেমে পুরো ঘামসার হয়ে গেছি। এখন ঝটপট করে উঠোনটা ঝাড় দিয়ে তারপর উনুনটাকে ন্যাতা দিতে হবে, দিয়ে তারপরে আবার বাবা এসছে। বাবা যেহেতু শরীরটা খারাপ, বাবাকে আবার একটু চা করে দেবো। বাবা চা খাওয়া হয়ে গেলে দেখি বাবাকে জিজ্ঞাসা করবো, যদি বলে ভাত খাবো তাহলে সকাল সকাল একটুখানি বাবাকে ডাক্তার এমনিই বলেছে যে নরম খাবার খেতে, তাহলে একটুখানি ওই প্রেশার কুকারের মধ্যে ভাত ডাল সবজি দিয়ে একটুখানি রান্না করে দেবো, দিয়ে বাবাকে সেটাই দিয়ে দেবো। এখন ঝটপট করে আগে এদিকের কাজগুলো আমি গুছিয়ে নিই, তারপরে বাবার ঝটপট করে এদিকের কাজগুলো সব কিছু গুছিয়ে নিই। তারপর সোনামা পড়তে চলে গেছে, দাদাভাই বাড়িতে আসুক জিজ্ঞাসা করে নিই, তারপরে বাদবাকি কাজগুলো এক এক করে সব সারবো, ঠিক আছে। জল আনা হয়ে গেছে,
ধরো তাড়াতাড়ি, বাবা আসছি। ব্যথা কমেছে একটু? ব্যথা কমেছে একটু? ওই একরকমই আছে, এখন খাইয়ে কোনো কাজ নাই, একটু কমতেও পারে না।
জল পড়ছে কিন্তু। গাইস, আজকে মনে হচ্ছে তাপমাত্রা এত কম, 50 ডিগ্রি পড়বে। আর বাবার শরীর একটু অসুস্থ আছে, বাবা পেট ব্যথা করছে সকাল থেকে না, কালকে দুপুর থেকে বলছে। তো ওষুধ খাইয়ে দিয়েছি, কালকে সন্ধ্যাবেলা খাইয়ে দিয়েছি, বলছে কমেনি। আর সকালে একটা খাইয়ে দিলাম খালি পেটে গ্যাসের ট্যাবলেট, বলছে এখনও কমেনি। তো বাবাকে নিয়ে মনে হচ্ছে সম্ভব হসপিটালে যেতে হবে, আবার যেতে হবে, কারণ মাঝখানে আমরা হসপিটালে একবার দেখিয়ে নিয়ে এসেছিলো দিদি, দুই দিদি মিলে আর দাদা মিলে দেখিয়ে নিয়ে এসেছিলো।
আবার যেতে হবে।
আর এবার মনে হচ্ছে আমাকেও যেতে হবে। আর দীপিকা যে কাণ্ড আরম্ভ করেছে সে আর কি বলবো, কোথা থেকে একটা বিড়াল বাচ্চা এসছে, তাকে নিয়ে যা করছে এরা দুই মাইজি, ওকে ওর বিড়ালের বাচ্চার মা ওর উপর দায়িত্ব দিয়ে গেছে, ঠিক আছে, যে আমার বাচ্চার দুধ ফুদ যা খাও না তুই খাওয়াবি, ভরণ পোষণ তোর। তো সেই বিড়াল বাচ্চারা কোথায় যায় কি করে না করে ও 24 ঘন্টা তাদের খেয়াল রাখছে। বলছে একটা প্রাণী বাঁচানো যে কত ভালো, কত পুণ্য কাজ, সে তুমি কি করে বুঝবে, আমাকে বলছে। তো আমার সত্যি আমি বুঝি না, কারণ আমি প্রাণী কখনো বাঁচাইনি, ঠিক আছে, আমি কারো ভালো করিনি, তার জন্য আমি ভালো মন্দ কিছুই বুঝি না।
ওই দেখো চলে এসেছে ওই সিঁড়িতে।
ওই দেখো তোমার গাছ দেখতে পাবে না, কারণ ওদিকে রোদ্দুর তো পুরো সাদা। আবার চা বানানো বাদ দিয়ে কুচু কুচু করে ওখানে বসে।
এই দেখো বন্ধুরা, আমাদের একটা ছোট্ট মিনি পেয়েছি। আর সকালে তারপরে আমরা বিস্কুট ফিস্কুট খাবি, একে একটুখানি ঘুমিয়েছিলাম। আমি পড়া দিয়ে এসে আমার মা একটু দুধ দিল খাওয়ার জন্য, এই খাচ্ছে। দেখো কত কিউট বিড়াল, এই দেখো খাচ্ছে দুধ। আমার মা একটুখানি খাইয়ে দিয়েছে।
খেয়ে কাজে চলে গেছে। এখন আমি দুপুরের রান্নার জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে এই যে লাউ শাকগুলোকে কাটবো। আর এই দেখো একজন মহান ব্যক্তি, দুধ খাইয়ে দিয়েছি, খেয়ে দিয়ে এখন বাবু ঘুমোচ্ছে। এই যে মহারাজ না মহারানী আমি তো চিনিও না, ঘুমোচ্ছে এখন। তো ঘুমাক, আমি ঝটপট করে রান্না বান্না করি। শ্বশুর আবার ভাত খাবে, তাড়াতাড়ি ভাত দিতে হবে। আজকে প্রচন্ড গরম পড়েছে, প্রচন্ড গরম। আর এই যে উনুনের পুরো সামনাসামনি তো, আর এইদিকে এই যে টিনের গরম, সব মিলিয়ে আর মানে বসে থাকা প্রচুর দুষ্কর হয়ে যাচ্ছে। তো আমি এখন ঝটপট করে লাউ শাকগুলো কাটবো। আর আজকে কি কি রান্না করবো জানি না, বাবা যেহেতু ওই পেঁয়াজ রসুন খায় না, আর আগে মাছ খেত, এখন তাও খায় না, কিন্তু পেঁয়াজ রসুনটা খায় না, সেজন্য এই লাউ শাক করবো। ঘরে ভেন্ডি আছে, ভেন্ডিটাকে করবো। আর দেখি ডিম এনেছে আমার বর, ডিমটাকে রান্না করবো না কি করবো দেখা যাক। তখন ঝটপট করে রান্না বান্নাগুলো রান্না করার পর স্নান করে নিয়েছি ঝটপট করে। আর তাড়াতাড়ি করে বাবা বলেছিলাম আগে যে বাবা ওষুধ খাবে, বাবাকে তাড়াতাড়ি খেতে দিতে হবে। তো কোনো রকম স্নানটা করেছে, চুল টুল পুরো ভেজা রয়েছে। এখন বাবাকে আর সোনামাকে দুজনকে খেতে দিয়ে নি। আর এই দিকে দেখো, এই যে মহারানীর ঘুম ভেঙেছে, এখন ম্যাও ম্যাও করছে।
মহারানীকে দুধ দিয়েছি বাটিতে আবার খেতে, মহারানী একটুখানি খেয়ে রেখে দিচ্ছে। তো এখন ঝটপট করে বাবাকে খেতে দিয়ে দিই। আর আমার বড় চলে এসছে, বর গেছে স্নান করতে। তো আগে বাবাকে আর সোনামাকে খেতে দিয়ে দিই, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
ওই যে মানে তোদের জন্য বাস্কেট বানাতে বানাতে বসে গেছি, খাটিয়ে দিচ্ছে।
হেঁটিয়ে দিচ্ছি।
এই খুব বৌমা এসছে।
কাচ্চা কাচ্চা আমরা সবাই মিলে হাওয়া খাচ্ছি। যা গরম পড়েছে সে আর মানে বলার মতো না, অস্বস্তি, প্যাচ প্যাচে গরম, প্যাচ প্যাচে, তার মধ্যে কারেন্ট যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, সেই জন্য সবাই উফ যা হাওয়া হচ্ছে না।
এত জোর কোথায় পড়লাম? শিরে হাতে শুধু ঘুড়ি
হাসি দেখো সব এদিকে হেসে
আবার দেখো দাঁড়া
শুধু ঘুড়ি নেই আমার কাছে।
ভগবান, এদের কোনো কাণ্ডকীর্তির কোনো ঠিক ঠিকানা নেই।
আমি একটা বিড়ালকে ধরে
এই দেখো আমাদের এই যে মহারানী, এই যে মহারানীকে এখানে আমি ভাত দিয়েছিলাম, ভাত খাওয়া শেষ করে মহারানী এখন এখানে শুয়ে পড়েছে।
এখন ভিক্টোরিয়া বিশ্রাম করছে, বিশ্রাম করছে।
শুয়ে পড়লে হবে না। আর এই একজনেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন রাত্রির 9টা বাজতে যায়। তা ওদের জন্য এই দুধ গরম করছি, লাস্টে ওদের দুধটা খাইয়ে তারপর ঘুম পাড়াবো। দেখো আমাদের মহারানী, মহারানী ভিক্টোরিয়া, এই যে আমাদের মহারানী, দেখেছো?
মহারানী ভিক্টোরিয়া এখন ঘুম দিয়ে উঠেছে। কোথায় কি দেখছো? আরে টিকটকে এরকম বিড়াল ছিল না, ওই
আজকে মহারানীকে স্নান করাবো ভেবেছিলাম, তা দাদাভাই বললো যে আজকে স্নান করাতে হবে না, কারণ একদম মনে হয়তো জোর হলে এর বয়স 10 থেকে 12 দিন হবে, তো এত ছোট বাচ্চাকে কেউ স্নান করায় না, সেই জন্যই আমি আর স্নান
ছোট দুই কত কিউট।
করাইনি, আমি স্নান করাইনি।
মামা পরশুদিন করিয়ে দেবো, ঠিক আছে?
দেখেছো, আমি একটু সময় চুপ, আমি একটু সময় বাড়ি ছিলাম না, তো মহারানী ঘুমোচ্ছিল বলে সোনামা ঝুড়ি রেডি করে ওকে তার মধ্যে কিছু খেলনা ফেলনা দিয়ে ওকে মানে ও ঘুমিয়েছিল সেই ঝুড়ির মধ্যে, তাই দেখে আমরা কি করেছিলাম, গেছিলাম একটা জায়গায়, এসে দেখছি বাবা ঝুড়ির মধ্যে নেই। আমি তো অবাক হয়ে গেছি যে কোথায় গেল কোথায় গেল। সোনামাও বলছে মা চলো তো কলপাড়ের দিকে গিয়ে দেখি, তারপর সেখানেও গিয়ে দেখলাম যে নেই। তারপরে দরজা খুলে দেখি কি ঘরের মধ্যে ঢুকে আছে বাবু।
কোথাতে
ওই যে বটির ওই যে বাটটা দেখতে পাচ্ছ, ওইখানে বাবু বসে রয়েছে গুটি সুটি দিয়ে।
আর কোথাতে ঢুকেছে জানো?
আর তোমাদের সবাইকে বলবো যে এরকম যদি কোনো মানে যে কোনো কুকুর ছানাও হতে পারে, বিড়াল ছানাও হতে পারে, যে কোনো প্রাণী থাকলে কখনো তোমরা অবহেলা করো না, কারণ একটু বড় হয়ে গেলে তারপরে
তারা চলে যায়।
চলে যায় সেটা আলাদা কথা, বা কোথাও গিয়ে খেতে টেতে পারলো এমন ঠিক আছে, কিন্তু মানে ও তো একদম পুরো এখন দুধের শিশু, তো এরকম মানে রাস্তাঘাটে মানে পড়ে থাকলে এদের বিপদ আপদ একদম পুরো নির্ঘাত।
ও মামা, ওই ওই
তো দেখো, দেখেছো দেখেছো শুধু ম্যা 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 করছে, আর পেতুটা ভর্তি হয়ে গেছে, পেতুটা ভর্তি হয়ে গেছে।
এই যে এরকম ডাকলে
ও একদিন নিতে আর সোনামা বিকালবেলা একটু মাঠে নিয়ে গিয়ে ওকে ঘুরিয়ে নিয়ে এসছে ওর বান্ধবীদের সঙ্গে, সবার সঙ্গে। আমার কথা বলছি আমি, সবার সঙ্গে দেখা করিয়ে নিয়ে এসছে।
ওই
তো ওর এক বান্ধবী সে বলছিল নিয়ে যাবে, ও তাকে দেয়নি। তা আমি বললাম থাক, রয়েছে যখন।
ওদের বাড়ি তো কুকুর না?
তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর আমাদের বাচ্চা কাচ্চা যারা ছিল সবাইকে খাওয়ানো দাওয়ানো শেষ। একজন খাটের তলায় ঢুকেছে, আর একজন খাটের ওপরে ঘুমোচ্ছে। আমার বর এদিকে জানলার পর্দা ফর্দা সবকিছু আটকাচ্ছে, ঘুমোতে হবে। এখন রাত্রির প্রায় 11:20 হয়ে গেছে, এখন ঘুমোবো আমরা, তাই তো? হ্যাঁ। আর আমার বরের একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, ও কিন্তু জীবনে গোঁফ রাখে নাই, প্রথমবার গোঁফ রেখেছে। আমাকে বারবার করে বলছে তুমি গোঁফগুলো কেটে আসো, গোঁফ মানে গোঁফ রাখলে ওকে একদম ভালো লাগে না, ভালো লাগে না আমার গোঁফ।
গোপ না রাখলে কেউ আর কাকুও ডাকবে না, আর দাদাও বলবে না, এই জন্য গোপ রেখেছি।
গোঁফ রেখেছে ভালো লাগছে না। আরেকজন দেখো খাটের তলায় একবার গিয়ে শুয়েছে, দেখো দুধ ভাত খেয়ে এখন উনি কি করছে ওটা?
ব্যায়াম করছে, পায়ের ব্যায়াম।
এখন শুয়ে পড়ো, ঘুমাও।
যাই হোক, দীপিকা একটা অবলা প্রাণীকে আশ্রয় দিয়েছে বাড়িতে, আমার পছন্দ না, তারপরেও
কি করছে দেখো,
আবার কি করেছে, আমি দুধ খেতে পারি না, 35 টাকা দিয়ে দুধ কিনে বিড়ালকে খাওয়াচ্ছে।
বিড়ালকেও খাওয়াচ্ছে, মেয়েকেও খাওয়াচ্ছি, কালকে বাবাকেও দেবো।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার কথা ভাবে না।
তুমি খেয়ে কি হবে বলো?
হ্যাঁ, আমি খেয়ে খেয়ে বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ, বাচ্চাগুলো খাক আর বাবা খাক।
হ্যাঁ, আবার চামচি ধরে ধরে খাওয়াচ্ছে,
ওরা খেলছে কত সুন্দর।
ভাত মেখে খাওয়াচ্ছে, মানে
তো ছোট না, একটা মানুষের বাচ্চা, মানে তোমরা ভাবো যে একটা মানুষের বাচ্চা যদি থাকতো তাহলে আমরা কত যত্ন করতাম, এটা ওটা খাবার দাবার তাকে কিনে কিনে খাওয়াতাম, কিন্তু ও একটা অবলা প্রাণী,
আবার একটু কোনো অসুস্থ, যার মা বেঁচে নেই, মারা গেছে,
মারা গেছে। আর ওর যে আর এক ভাই না বোন আমি ঠিক জানি না।
আর একটা বাচ্চা ছিল সেটা এক জায়গায় পড়ে মারা গেছে।
হ্যাঁ,
মানে ওই হচ্ছে লাস্ট ওই সংসারের মধ্যে জীবিত, সেটা আবার কোথা থেকে এসছে, আবার দীপিকা তাকে নিয়ে এসে লালন পালন করে বড় বানাচ্ছে। বড় করুক, আমার সংসার বড় হচ্ছে, আমার সংসার বড় হচ্ছে,
ও ওই দেখো খেলছে, দেখো
আর আমার সোনামা খুব আনন্দ পাচ্ছে, ওর সঙ্গে খেলে খুব আনন্দ পাচ্ছে, দীপিকাও খেলছে।
একটা বন্ধু পেয়েছে। হ্যাঁ,
এই এই আমার পা এসে এখন এই জিভ দিয়ে যাচ্ছে, ঠিক আছে। দরজার ফাঁকা কোথা থেকে কোথায় ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে বুঝতে পারছি না,
মানে ওকে ডাকলে হলো, আয় আয় করে ডাকলেই হলো।
মানে একদিনের মধ্যে কত পোষ মেরে গেছে। যাক, তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা আমার এই ভিডিওটা দেখবে তাদেরকে একটা কথাই বলবো, তো তোমরা এরকম অবলা প্রাণী এরকম রাস্তাঘাটে যদি কখনো দেখতে পাও অসুস্থ বা সুস্থ যাই হোক, অবশ্যই তাকে ক্ষতি না করে একটু সাহায্য করার চেষ্টা করবে,
হ্যাঁ, তাদেরকে একটু সাহায্য করো, কারণ মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, কোনো প্রাণী কিন্তু তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে না যখন
কিন্তু পশু পাখি না। আর সাহায্য যদি না করতে পারো তাহলে তার সঙ্গে অন্ততপক্ষে অবহেলাটা করো না, কারণ ওদেরও বাঁচার ইচ্ছা আছে আর ওদেরও বাঁচার অধিকার আছে।
অবহেলাটা করো না।
ওরা সুস্থ থাকুক, ভালো থাকুক, এটা সবসময়ের জন্য তোমরা চাইবে, আমরা চাই, তোমরাও চাইবে, ঠিক আছে গাইস?
আর ওর জন্য তোমরা সবাই প্রার্থনা করো ও যেন সুস্থ থাকে, ভালো থাকে।
আর অনেক বড় হোক, হয়ে একটা ভালো বিড়াল হয়ে যেন আস্তে করে বাড়িতে চলে যায়।
আর হ্যাঁ,
যাই হোক গাইস, আর বেশি বকছি না, কারণ রাত্রি 11:30 বাজে, এখন ঘুমাতে হবে, সকালে উঠতে হবে, অনেক কাজ, অনেক কাজ, অনেক কিছু আছে। তো গাইস চলো,
তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে
আর অবশ্যই দীপিকার এই ভালো কাজের জন্য একটা সাবস্ক্রাইব তো হতেই হয়, মানতা হ্যাঁ।
বানতা হয়।
তো চলো টাটা, গুড নাইট, দেখাবে পরে আর একটা ব্লগে।